লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। জাতীয় রাজস্ব বোর্ড NBR। পদ সাঁটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। পরীক্ষা 31 ডিসেম্বর 2021। বাংলা। অর্থসহ বাক্য রচনা করুন। পালের গোদা অর্থ নেতা, সর্দার, দলপতি। পালের গোদা দক্ষ না হলে তো দলে বিশৃঙ্খলা সৃষ্টি হবেই। অর্ধচন্দ্র অর্থ গলা ধাক্কা। শয়তানটাকে অর্ধচন্দ্র দিয়ে বিদায় করে দাও। 18 মাসে বছর অর্থ দীর্ঘসূত্রিতা। তোমার তো 18 মাসে বছর, কোনো কাজই তাড়াতাড়ি করতে পারো না। ইতর বিশেষ অর্থ পার্থক্য। সৃষ্টিকর্তার নিকট সব মানুষই সমান, ইতর বিশেষ নেই। রাবণের চিতা অর্থ চির অশান্তি। রাবণের চিতাসম জ্বলিছে হৃদয়। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। চন্দ্রমুখ। উত্তর মুখ চন্দ্রের ন্যায়, উপমিত কর্মধারয় সমাস। মন মাঝি। উত্তর মন রূপ মাঝি, রূপক কর্মধারয় সমাস। রাজপথ। উত্তর পথের রাজা, ষষ্ঠী তৎপুরুষ সমাস। আপাদমস্তক। উত্তর পা থেকে মাথা পর্যন্ত, অব্যয়ীভাব সমাস। চিরসুখী। উত্তর চিরকাল ব্যাপিয়া সুখী, দ্বিতীয়া তৎপুরুষ সমাস। এক কথায় প্রকাশ করুন। উপকারীর অপকার করে যে। উত্তর কৃতঘ্ন। ফল পাকলে যে গাছ মরে যায়। উত্তর ঔষধি। যার বিশেষ খ্যাতি আছে। উত্তর বিখ্যাত। সকলের জন্য প্রযোজ্য। উত্তর সর্বজনীন। শুভক্ষণে জন্ম যার। উত্তর ক্ষণজন্মা। জলবায়ু সম্মেলন 2021 এর উপরে সংক্ষিপ্ত অনুচ্ছেদ লিখুন। নিজে নিজে চেষ্টা করুন।
সাধারণ জ্ঞান। নিম্নে বর্ণিত প্রশ্নসমূহের উত্তর লিখুন। মুক্তিযুদ্ধভিত্তিক প্রামাণ্যচিত্র স্টপ জেনোসাইড এর নির্মাতা কে? উত্তর জহির রায়হান। নিষিদ্ধ লোবান কে লিখেছেন? উত্তর সৈয়দ শামসুল হক। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে স্বীকৃত হয়? উত্তর 17 নভেম্বর 1999 সালে ইউনেস্কো কর্তৃক আন্তর্জাতিক মাতৃভাষা দিবস স্বীকৃত হয়। 2000 সালের 21শে ফেব্রুয়ারি থেকে দিবসটি জাতিসংঘের সদস্য দেশসমূহে যথাযথ মর্যাদায় পালিত হয়ে আসছে। বড়পুকুরিয়া কয়লা খনি কোন জেলায় অবস্থিত? উত্তর দিনাজপুর জেলায়। সম্প্রতি ভ্যাকসিন হিরো পুরস্কারে ভূষিত হয়েছে কোন নেতা? উত্তর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিশ্বের বৃহত্তম নদী কোনটি? উত্তর বিশ্বের বৃহত্তম নদী দক্ষিণ আমেরিকার আমাজন নদী। বিশ্বের দীর্ঘতম নদী আফ্রিকা মহাদেশের নীল নদ। মুক্তিযুদ্ধে বীরত্বসূচক ও রাষ্ট্রীয় উপাধি কয়টি ও কী কী? উত্তর মুক্তিযুদ্ধে বীরত্বসূচক রাষ্ট্রীয় উপাধি চারটি, যথা বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম ও বীর প্রতীক। বিশ্ব জলবায়ু সম্মেলন 2021 কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর গ্লাসগো, স্কটল্যান্ড। ভ্যাট এর পূর্ণরূপ লিখুন। উত্তর ভ্যালু অ্যাডেড ট্যাক্স। ই-টিন এর পূর্ণরূপ লিখুন। উত্তর electronic taxpayers identification number. English. Fill in the blanks. Mumtaz was married dash Shahjahan. Answer 2. He prefers mutton dash beef. Answer 2. The test consists dash 40 questions. Answer of. Don't build castle dash the air. Answer in. He was exempted dash attending the seminar. Answer from.
ইংরেজিতে অনুবাদ করুন। 3 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে। Answer: It has been raining for 3 days. আমি একটি ঘড়ি কিনেছি। Answer: I have bought a watch. Rahim বাড়ি যেতে চায় না। Answer: Rahim doesn't want to go home. কোথা থেকে আসছো? Answer: Where are you coming from? এখন 11:45 বাজে। Answer: It is a quarter to 12 now. Make sentences with meaning. A man of straw অর্থ অপদার্থ লোক, দুর্বল চিত্তের লোক, worthless man, a weak person. You don't need to be frightened of him, he is a man of straw. Gift of the gab অর্থ বাকপটুতা, বাগ্মিতা, fluency of speech. An advocate should have the gift of the gab. Cock and bull story অর্থ আষাঢ়ে গল্প, আজগুবি গল্প, an unbelievable and fanciful story. I don't believe one bit of your cock and bull story. At six and seven অর্থ বিশৃঙ্খলা অবস্থা, এলোমেলো, at random. I found the book on the table at 6 and 7. By and by অর্থ শীঘ্রই, soon, before long. He will come here by and by. Write a paragraph on the metro rail in Dhaka city. Try yourself. গণিত। কোনো ব্যক্তি তার সম্পত্তির 1/8 অংশ তার স্ত্রীকে, 1/2 অংশ পুত্রকে ও 1/4 অংশ মেয়েকে দান করলেন। তার অবশিষ্ট সম্পত্তির মূল্য 60,000 টাকা। তার মোট সম্পত্তির মূল্য নির্ণয় করুন। সমাধান দেওয়া আছে, চাইলে ভিডিও পজ করে দেখে নিতে পারেন। 8 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 8 গুণ ছিল। 10 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে। বর্তমানে কার বয়স কত? এটারও সমাধান দেওয়া আছে, চাইলে ভিডিও পজ করে দেখে নিতে পারেন। A square minus root 3 a plus 1 equal to 0 হলে a cube plus 1 by a cube এর মান কত?
Thank you for watching the video. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটিতে ক্লিক করুন নিয়মিত আপডেট নোটিফিকেশান পাওয়ার জন্য এবং নিয়মিত বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান পাওয়ার জন্য। ধন্যবাদ।